আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম প্রকৃতির ডাকে সাড়া দিতে। আর এইদিকে দেখি একজন চাচা বনদের হাঁটু পানি থেকে মাছ ধরতেছে, আর অনেকেই হাঁটাহাঁটি করতেছে, কেউ দৌড়াইতেছে। এই দৃশ্য। আর এই ডোবার মধ্যে অনেকগুলো শাপলা ফুলের গাছ, কয়েকটা শাপলা ফুল ফুটছে, খুব সুন্দর দেখা যাইতেছে। এইসব প্রাকৃতিক দৃশ্য আমার কাছে খুব ভাল লাগে।
সকালবেলা ঘর থেকে বের না হলে এরকম সুন্দর মনোরম পরিবেশ দেখা যায় না। আজকে আমি আমার বন্ধুর সাথে বের হইছি হাঁটাহাঁটি করার জন্য।
আমরা মূলত যেই রাস্তা দিয়ে আজকে যাইতেছি, এই রাস্তার আশেপাশ দিয়ে অনেকগুলো সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। আর এই ফুলগুলো আমার কাছে খুব ভাল লাগছে, তাই দুইটা নিয়ে নিলাম।
সকালবেলা ঘুম থেকে উঠেই পাঁচ কিলো সাড়ে পাঁচ কিলোমিটার হাঁটছি আমার বন্ধুর সাথে। এখন কথা হইছে, এই খাইলা বোতল নেওয়ার জন্য যদি একটা রিক্সা বা একটা অটো লই দশ মিনিটের রাস্তা, তাইলে কি সকালের হাঁটা সার্থক হইব? কমেন্টে জানায়েন। একবারে গোসল টোসল কইরা রেডি হয়ে গেলাম। এখন গাড়িটা বার কইরা তারপর একটু মুছামাছি কইরা তারপর রওনা দিমু। এই হলো গাড়ির চাবি, আর এটা হচ্ছে গাড়ি। ভাই আমার ঘরের দিকে তাকায় না, আমার ঘরের অবস্থা খুব খারাপ। এখন এটা বার করতে হইব। ভালো একটা খবর আছে, আর এই খবরটা হইছে আজকে আমার দিছে গাড়ি চালাইতাম। আমার তো খুব ভালো লাগে গাড়ি চালাইতে। গাইস বাইরে এত গরম, আর তার কারণে আমি আইসে প্রথমে মুখ ধুয়ে লইছি। এখানে আমাদের গাড়ি মাঝেরটা একবারে কভার করে লাইছি। গাড়ি যদি কভার না করি, বাইরে যে ধুলাবালি, এই ধুলাবালি মনে করেন যে দুই ঘন্টায় গাড়ি পুরা ভূত হয়ে যায়। কভার ময়লা হইলে সমস্যা নাই, কিন্তু গাড়ি ময়লা হইলে বারবার এটা মুছতে হয়, এটা ঝামেলা। তাই প্রত্যেকদিন আইসেই গাড়িটা কভার করে ফেলি।
ফাইনালি গাইস, আমি আমার ভাইয়ের দোকানে এসে বইছি, আর আমার চোখের সামনে হঠাৎ একটা জিনিস পড়ছে, এই তালা। গাইস এই তালা পুরো ভালো দেখা যায়, কিন্তু আসলে এর মধ্যে অনেক রহস্য আছে। এই তালা কিন্তু আমরা ব্যবহার করি না, ঠিক আছে? এই তালার চাবি এখন আমাদের কাছে আছে। জাস্ট আমি আপনাদের এই রহস্যটা দেখাই। হ্যাঁ, খুলে গেছে কেনা? এ দেখেন, দেখছেন কি অবস্থা? মানে এখানে যে লকটা ছিল যেটার মধ্যে লাগিয়া থাকে, এটা একবারে খুলে গেছে গা। এই যে তালার অবস্থা।
বাইরে নিতেছি আমি।
তুই যেটা নিতাছস এটা কিন্তু কিন্তু ভাড়া দেওয়ান লাগবো, ঘন্টায় বিশ টাকা কইরা। কয় ঘন্টা ইউজ করবি?
এই এখন দুই মিনিটে নিয়ে নিবি।
দুই মিনিটের লাগে করলে চল্লিশ টাকা লাগবো, আগে কই দেই।
আচ্ছা নিতেছি, আপনি চল্লিশ টাকা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ গো দোকান আর আমগো দোকান প্রায় পাশাপাশি, যার কারণে ওদের সাথে আমাদের মানে খুব ভালো একটা বন্ডিং, সুসম্পর্ক আছে। ওদের যা লাগে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করতেছে, বা আমরাও ওদের কাছ থেকে নিয়ে ব্যবহার করতেছি, এইরকম আর কি। গাইস আপনারা জানেন এগুলা কি? এই যে বস্তা বাস্তি গুলার মধ্যে কিন্তু সব মানে সব কিন্তু ভরা, একটাও কিন্তু খালি নাই, ঠিক আছে? আর এই যে দেখছেন কত ময়লা, ফু দেওয়ার পরও কিন্তু ময়লাগুলো যাইতেছে না। মানে আমাদের যে ব্যবসা, এর প্রতিদিন বেচা কিনা হয় না, মানে খুব অল্প। যে বেয়ারিং বেয়ারিং নাম্বার বারোশো ছয়, এগুলা কিন্তু সব চায়না থেকে আসছে, বাংলাদেশে এগুলা বেয়ারিং পাওয়া যায় না। তারপরে যে পার্টস যা আছে পার্টস, এই দেখেন এই পার্টস কিন্তু চায়না থেকে চলে আসছে, যার কারণে ক্ষয় হইয়া দেখেন কি অবস্থা। এগুলো কিন্তু বিক্রি হয়, এমন না যে মানে পার্টস পুরান হয়ে গেছে যার কারণে এগুলার বিক্রি হইব না, কেনা বেচা হইব না। দেখছেন এই যে এগুলোর মধ্যে কি, এই যে এগুলো যদি ধরি তাইলে আপনার কালি পড়বো আমার হাতে। আর সবচেয়ে মজার কথা হইতেছে গিয়ে, আমরা এই পার্টস গুলা যখন এলসিম্যানের কাছ থেকে নেই, তখন আমরা এই পার্টস এত একটা মুসামাসি করি না, মানে যেমনে দেখতেছেন যে কালি কুলি যা আছে তাই আমরা এইভাবে রাইখাতে এইভাবেই মানে কাস্টমাররা পছন্দ করে, কারণ ওরা বুঝতে পারে যে আসলে যে এটা এলসি থেকে আসছে, এটা চায়না থেকে, চায়নারা যেটা ইউজ করছে ওইগুলা। বাংলাদেশে যে প্রোডাক্ট গুলা তৈরি করা হয় ওগুলার মধ্যে তো আপনার ভেজাল থাকে বেশি, ওইগুলা তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়, ভাঙা যায়, এই নানান ধরনের সমস্যা। আর আমাদের যে পার্সের দোকান, এই পার্স পার্স মানে মূলত যে মেশিনে ব্যবহার করা হয় এই মেশিনটা হচ্ছে মানে সুতা থেকে, একদম সুতা থেকে কাপড় যে তৈরি হয় সাদা গেরে কাপড়টা, ওই গেরে কাপড়ের মেশিনের মধ্যে। আর ওইটা হচ্ছে চায়না রিপেয়ার মেশিন। যদি আপনাদের এমন কেউ থেকে থাকেন যে আপনাদের চায়না রিপেয়ার মেশিন চালান, আপনাদের পার্টস লাগবে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরি গাইস, একটু ডিস্টার্ব হয়ে গেছিলাম। যদি আপনাদের এমন কেউ আমার ভিডিও দেখে থাকেন যে আপনাদের চায়না রিপেয়ার মেশিনের পার্টস পাতি লাগবে, নতুন এবং পুরাতন, মানে সবগুলাই আমাদের এখানে যদি আপনারা অর্ডার দেন, তাহলে আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই সব পার্টস দিয়ে থাকি। গাইস দেখেন, এটা হচ্ছে লেসের কয়েল, এটা হচ্ছে ঝাপ সাপোর্ট, তারপরে হচ্ছে এটা শিরিষ পেপারের মতনই একটা কয়েল আর কি, আস্তা কয়েল।
এই ভিতরের সাইডে যে পার্টস গুলো আছে সবগুলোই আপনার বেশিরভাগই পুরান, মানে এগুলো হচ্ছে খুব কম চলে, মানে মেশিনের মধ্যে খুব কম লাগে। আর সামনে যেগুলো আছে এগুলা দেখেন সব নতুন, কিছু কিছু মালের মধ্যে ময়লা আর কিছু কিছু একদম ফ্রেশ, কারণ এগুলো আমাদের সব সময় কেনা বেচা হয়, যার কারণে ধুলাবালি এগুলোর মধ্যে খুব কম। দেখা গেছে দশ বারো দিন পরে এগুলা কিছুই থাকবো না, আবার নতুন করে মাল আনতে হইব। তারপরে যে বেয়ারিং, এগুলা সব বেয়ারিং। তো গাইস দুপুর হয়ে গেছে, এখন বাইরে গেছে বাইরে, আর বাইরে বাইরে থেকে আসলেই আমি হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করবো দুপুরের লাঞ্চ। তো আমার প্রত্যেকটা দিন এমনিই কাটে, মানে দোকানে আসলে আর কোনো কিছু দেখা যায় না, মানে দোকানেই বসে থাকা লাগে, এরকম অবস্থা। তাই সকালবেলা একটু চেষ্টা করি একটু ঘুরে ঘুরে দেখার, আ- আশেপাশের পরিবেশ যা কিছু আছে, একটু গাছপালা প্রকৃতি দেখলে মনটা একটু শান্ত হয়, মনটা অনেক ভালো লাগে। দেখা গেছে এমনি যদি প্রত্যেকদিন ঘুম থেকে উঠে দোকানে এসে পড়ি এবং দোকান থেকে গিয়া খাওয়া দাওয়া করে আবার ঘুমায় যাই, তাই তাইলে আপনার আশেপাশের পরিবেশটাও দেখা হইলো না, সপ্তাহ কাইটা গেল, মাস কাইটা গেল, বছর ঘুরে গেল, মানে কোনো টেরই পাওয়া যায় না। মানে জীবনটা অনেক ছোট ছোট লাগে, যেমন কয়েকদিনের ব্যবধানে বছর ঘুরে থাকা। যেমন কয়েকদিন আগে ঈদ গেল, আবার ঈদ এসে পড়লো, হ্যাপি নিউ ইয়ার গেল, আবারও সেম হ্যাপি নিউ ইয়ার এসে পড়লো, এরকম করে দুই তিন বছর আমার কাটতে গেছে। তো আমি চেষ্টা করি যে একটু ঘোরাঘুরি করার। এখন দূরে কোথাও ঘোরার তো সামর্থ্য নাই তেমন একটা, তাই বাড়ির আশেপাশে হয়তো একটু দূরে যাই একটু। যেমন আজকে সকালবেলা একটা বন্ধু পাইছি, তো ওর সাথে আপনার পাঁচ কিলো সাড়ে পাঁচ কিলোর উপরে হাঁটছি। ধান ক্ষেতের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, কাঁচা রাস্তা, তো ওই রাস্তা দিয়েই পাঁচ কিলো সাড়ে পাঁচ কিলোর মতন হাঁটাহাঁটি করছি। পা একটু ব্যথা করছে কিন্তু অনেকটা ভালো লাগছে। তো আপনাদের কেউ বলি, যদি আপনাদের দিন বছর এই মাস যদি ছোট লাগে, জীবনটা যদি ছোট লাগে, যে সংক্ষিপ্ত একটা সময়, তাহলে আপনারা ঘুরতে পারেন। কারণ আপনি না ঘুরলে তো আপনার মাইন্ডের মধ্যে কোনো কিছু মেমোরিতে মেমোরি খালি থাকবো। তো মেমোরি যদি ফুল করতে পারেন, স্টোরেজ ফুল করতে পারেন, যে আপনি পাহাড় দেখছেন, প- পাহাড় পর্বত দেখলেন, আপনি আকাশ দেখলেন, বাতাস দেখলেন, সমুদ্র দেখলেন, নদী দেখলেন, মাছ দেখলেন, সবকিছুই। এই জন্য ঘুরতে হবে। কারণ আপনাদের যে বলতেছি আমার বিষয়টা কিন্তু তা না, সবাই ব্যস্ত, আমরা সবাই ব্যস্ত থাকি, কিন্তু সমস্যা হইতেছে ঘোরার সময় বার করতে হইবে, ঠিক না?
আমাদের সবারই কাজ করতে হয়, ঘোরার সময়টা আমরা পাই না। তো নিজেকে সময় দিন, একটু ঘুরুন, চেষ্টা করুন। কথায় আছে না, কর্জ করে হইলেও ঘুরতে হইব, নাকি ধার করা হইলেও ঘুরতে হইব। কিন্তু ধার কর্জটা বিষয় না, আসলে টাকা পয়সা কম বেশ সবারই থাকে। আপনি ঘুরতে যাইবেন, আপনার কাছে এক হাজার দেড় হাজার টাকা হইলে কিন্তু আপনি ঘুরে আসতে পারবেন। এমন না যে ফাইভ স্টার হোটেলে স্লিপিং স্লিপিং বাস দিয়ে আপনার যাইতে হইব, প্রাইভেট কার দিয়ে আপনার যাইতে হইব, অথবা ফাইভ স্টার হোটেলে গিয়ে থাকতে হইব, এটা আট দশ হাজার টাকা লাগবো। আপনি ট্রেনে যাইতে পারেন, বা আপনি আপনার এলাকার আশেপাশে দুই তিন গ্রাম হাঁটতে পারেন, দেখতে পারেন। আপনি বাসে যেতে পারেন, লোকাল বাসে যেতে পারেন, দাঁড়ায় দাঁড়ায়, এটা আলাদা একটা এক্সপিরিয়েন্স আমি মনে করি যে এটা। তো গাইস, আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।